Hello friends, welcome back to my channel. তো আমি আজকে চলে এসেছি নতুন শ্মশানে। আমাদের বাড়ি থেকে পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা হেঁটেই এসছি আমরা সবাই রেডি হয়ে। তো দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে এখানে। আর ওই সামনেটাই হবে প্রোগ্রাম, বাউল গান হবে, নামকীর্তন হবে। আর এই যে আমি একটু সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি বান রাস্তার কাছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে জায়গাটা যে দিয়েছে, আজকে এই শ্মশানটা তৈরি হয়েছে, সে এই কাকুটা। তো এনার সাথে আমরা অনেক গল্প কথা বলেছি। তো ইনি আজকে এই জায়গাটা দিয়েছে বলে আজকে নতুন শ্মশানটা তৈরি হয়েছে। তো চলো গাইস, আর এই যে মা তারা, তারাপীঠের যে মা কালী, সেই মা কালীকেই এখানে আনা হয়েছে। আর দেখো কিছু খিচুড়ির আয়োজন করা হয়েছে, এখানে খিচুড়ি রান্না হচ্ছে। আর এইদিকে আমার মা সবজি কাটছে খিচুড়ির, সবাই মিলেই কাটাকাটি করছে। শ্মশান উদ্বোধনে কিন্তু অনেক লোক হয়েছে। আর দেখো এখানে যে ভোটে দাঁড়িয়েছে সেই আজকে শ্মশানটাও ফিতে কেটে উদ্বোধনটা হবে। তো সে চলে এসছে আর এখনই কাটা হবে শ্মশানের মধ্যে। তো চলো দেখো কত পুলিশ এসছে, এখানে অনেক লোকজন হয়েছে। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে প্রথমেই ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের নোটিফিকেশান চলে যায়। তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেমন কেমন ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্ট করবে, সেরকম ভিডিও আনার আমি চেষ্টা করব। তো গাইজ, এইবার সবাইকে স্টেজে এক এক করে ডাকা হবে, যে যে এই শ্মশানে দিয়েছে, মানে যেরকম শ্মশান বানিয়েছে, কেউ জলের ট্যাঙ্কি বসিয়ে দিয়েছে, কেউ মা তারা মার মন্দিরটা বসিয়েছে, কেউ জায়গা দিয়েছে, এইভাবে সবাইকে এক এক করে রাখা হবে।
নিশ্চয়ই তার নামে আমরা কিছু করব। তারপরেই আরেকজন জমি দান করেছেন, জগদীশ হালদার, চারবাগান নিবাসী। তিনিও যদি থেকে থাকেন আমাদের এখানে আসবেন। তারপর এই মায়ের যে মায়ের শ্মশানের যে
এই কাকুটাই জায়গাটা দিয়েছে।
চাচাই নিবাসী পার্থ ঘোষ, সমস্ত কর্মীদেরও বলবো জায়গায় আমরা প্রথমেই শ্মশানে মায়ের দর্শন হয়েছে।
আর চেয়ারে আমার ছেলে বসে আছে। তো আমাদের শ্মশানের এই যে ফিতে কেটে উদ্বোধন হলো।
এইখানটা লাইট।
তো ফ্রেন্ডস, অনেকটাই রাত হয়ে গেছে, এখন আমরা সবাই খিচুড়ি খেয়ে বাড়ির দিকে যাব। তো এখানে বসে খাওয়ানো হচ্ছে না, প্লেটে প্লেটে দিচ্ছে। তো যে যত খুশি প্লেটে প্লেটে নিয়ে খাও, কোনো অসুবিধা নেই। তো আমরা এখন খিচুড়িটা খেয়ে বাড়ির দিকে রওনা দেব। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে।